হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে যাওয়া হবে বহুদূর, বাইকে করে অনেকটা পথ পাড়ি দিব আজকে। সো আজাইরা প্যাচাল বাদ দিয়ে চলুন ভিডিও শুরু করা যাক। sony Go On থেকে আমি সনি আছি আপনাদের সাথে। সকালবেলায় আমি রেডি হয়ে দেখি বন্ধু আমাকে নিতে চলে এসেছে আমার বাড়ির পাশে। সকালের এই সুন্দর আবহাওয়ার মধ্যে আমরা দুইজন মিলে বের হয়ে পড়ি। সকালবেলা বাইকে চড়ে সূর্য ওঠার দৃশ্য যেন মুগ্ধতার চরম পর্যায়ে নিয়ে যাচ্ছিল। রাজশাহী সিটি বাইপাস থেকে আমাদের যাত্রা শুরু হয়। গাড়িতে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিই। তেল নেওয়া শেষে শুরু হয় আমাদের যাত্রা। এই যে মানুষ মাটির নিচ দিয়ে রাস্তার এই পার থেকে ওই পার যাতায়াত করছে, আসলে দেখার মতো চোখ থাকলে আশেপাশের সকল জিনিস দেখেই একটি অন্যরকম আনন্দ পাওয়া যায়। যেমন এই রাস্তাটি মাটির নিচের রাস্তা, এপার থেকে ওই পার যাতায়াত করছে। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রর পাশ দিয়েই যেতে হবে লালন শাহ সেতুতে। লালন শাহ সেতুর টোল প্লাজায় আমরা টোল দিয়ে ঢুকে পড়ি লালন শাহ সেতুতে। লালন শাহ সেতুর পাশেই রয়েছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং আশেপাশের সবুজ উপভোগ করতে করতে আমরা লালন শাহ সেতুর ওপরে উঠতে থাকি। লালন শাহ সেতু, যেটি বাংলাদেশের পদ্মা নদীর উপরের একটি সেতু। সেতুটির দৈর্ঘ্য 1.8 কিলোমিটার এবং প্রস্থ 18.10 মিটার। সেতুটির অবস্থান পাবনা জেলার ভিতরে। লালন শাহ সেতুর পাশ দিয়েই বয়ে গেছে হার্ডিঞ্জ ব্রিজ, বাংলাদেশের অনেক পুরাতন একটি হার্ডিঞ্জ ব্রিজ, যেটি তৈরি হয়েছিল ব্রিটিশদের আমলে এবং এটি দিয়ে ট্রেন পারাপার হয়।
এখন লালন শাহ সেতুতে আছি। এই যে আমাদের পদ্মা নদী, লালন শাহ সেতু, পদ্মা নদীর ইলিশ। আর এই যে পিছনে আমাদের বিদ্যুৎ কেন্দ্র, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
যেতে যেতে রাস্তায় পড়ে এই রেল ক্রসিংটি, বড়ই সৌন্দর্য রেল ক্রসিং। এখন উঠতে যাচ্ছি গড়াই সেতুর উপরে। গড়াই সেতু, যেটি স্থানীয়ভাবে কামারখালী ব্রিজ নামেও পরিচিত। এই সেতুটি মাগুরা জেলার শ্রীপুর উপজেলায় গড়াই নদীর উপরে প্রথম সড়ক সেতু। এই সেতুটির বয়স প্রায় 32 বছর। 32 বছর আগে সেতুটি নির্মাণ কাজে প্রায় 50 কোটি টাকা খরচ হয়েছিল। খুব সুন্দর সেতুটি অতিক্রম করি আমরা এবং আমাদের পথ চলা অব্যাহত থাকে। আমরা চলতেই থাকি, চলতেই থাকি।
আছি এখন ঝিনাইদহতে, ঝিনাইদহ মধুখালী, মধুখালী বাজার এটা।
ঝিনাইদহতে আমরা একটু ঠান্ডা হয়ে নিই, ঠান্ডা শরবত পান করে আমরা একটু আরাম করে নিই এবং তারপরে চলে যাই যশোরের উদ্দেশ্যে, যশোর কালীগঞ্জের উদ্দেশ্যে। যশোর কালীগঞ্জে একটি বিখ্যাত চুইঝালের গরুর গোস্ত পাওয়া যায়, একটি চাচির দোকান। সেই চাচির দোকান থেকে আমরা চুইঝালযুক্ত গরুর গোস্ত দিয়ে দুপুরের খাবারটি সেরে নিই। সত্যি বলতে খাবারের টেস্ট অসাধারণ ছিল। প্রচুর লোক এখানে খেতে আসে। এই কালীগঞ্জে একটি হাট বসে, এই হাটের পাশেই সেই দোকান। এই দোকানে প্রচুর লোক খেতে আসে এবং আমরা সেখান থেকে বের হয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিতে শুরু করি। বাসার উদ্দেশ্যে আস্তে আস্তে ইসলামী ইউনিভার্সিটি, মানে কুষ্টিয়ায় যে ইসলামী ইউনিভার্সিটি আছে, সেখানে আমরা একটু রেস্ট নিই, সেখানে কিছু খাওয়া দাওয়া করি। ইউনিভার্সিটির গেটে একটি মামা ভাজা বিক্রি করছিল, সেখানে ভাজা খাই। ঝাল করে চানাচুর মাখানো, অস্থির টেস্ট, চানাচুর এবং বাদাম দিয়ে মাখানো। সেখানে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়েই বাসার উদ্দেশ্যে রওনা দিই। চলে এসেছি প্রাণের শহর রাজশাহীতে। সারাদিনে প্রায় 550 কিলোমিটার রান করি। সকালে বের হয়ে রাত 10টা বাজে বাসায় ফির। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।